আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, সোমবারের দিনে বারাতে এ আমলটি করলে আপনার সকল মনের আশা পূরণ হবে, সকল দোয়া কবুল হবে, সকল সমস্যা দূর হবে, কঠিন রোগ থাকলে সুস্থ হবেন। বলুন না সুবহানাল্লাহ। অনেক কার্যকর এবং পাওয়ারফুল একটি আমল। প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ তাআলার কাছে বান্দার সাপ্তাহিক আমল পেশ করা হয় সোমবার ও বৃহস্পতিবারে। হাদিসে এসেছে এই দুই দিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। প্রিয় দর্শক শ্রোতা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতি সপ্তাহে সোমবার ও বৃহস্পতিবার আল্লাহ তাআলার কাছে বান্দার আমল পেশ করা হয়। তখন আল্লাহ তাআলা তার মুমিন বান্দাদেরকে ক্ষমা করে দেন। বলুন না সুবহানাল্লাহ। ফরজ ও ওয়াজিব রোজা ছাড়া অন্য কোনো রোজাকে নফল রোজা বলা হয়। নফল মানে অতিরিক্ত, ফরজ বা ওয়াজিব নয়। মূলত এই নফল রোজা দুই প্রকার। প্রথম প্রকার হলো নির্ধারিত বা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক পালনকৃত, এই প্রকার রোজা সুন্নত। দ্বিতীয় প্রকার হলো অনির্ধারিত, এইগুলো মুস্তাহাব। এই উভয় প্রকার রোজাকে সাধারণভাবে নফল রোজা বলা হয়ে থাকে। নফল রোজার ফজিলত। রোজার ফজিলত সম্পর্কে হাদিস শরীফে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক বস্তুর জাকাত আছে, শরীরের জাকাত হলো রোজা। ইবনে মাজা মিশকাত শরীফের হাদিস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোজা ঢাল স্বরূপ এবং জাহান্নাম থেকে বাঁচার জন্য। নাসাই শরীফের হাদিস। প্রিয় দর্শক শ্রোতা, হযরত ইবনে খুজাইমা ও হাকিম আবু ইমাম বর্ণনা করেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাদের কিছু আমল করার উপদেশ দান করুন। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোজা অবলম্বন করো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতে বললেন। এর সমকক্ষ কোনো আমল নেই। তারা পুনরায় বললেন, আমাদের কোনো আমল বলে দিন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা রোজা অবলম্বন করো, এর সমতুল্য কোনো আমল নেই। তারা পুনরায় একই প্রার্থনা করলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় একই আদেশ করলেন। সুনানে নাসাই শরীফের হাদিস।
প্রিয় দর্শক শ্রোতা, হযরত মুয়াজ ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাস ছাড়া অন্য সময়ে আল্লাহ তাআলার জন্য একটি রোজা রাখবে, দ্রুতগামী ঘোড়া একশত বছর যত দূর রাস্তা অতিক্রম করতে পারে, দোজখ তার কাছ থেকে তত দূরে অবস্থান করবে। তিরমিজি ও নাসাই শরীফের হাদিস। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার জন্য একটি রোজা রাখবে, আল্লাহ তাআলা বলেন তার মুখগুলো দোজখের আগুন থেকে সাতশো বছরের রাস্তা দূরে থাকবে। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার জন্য পালনকৃত একটি রোজার ফলে জাহান্নাম ওই ব্যক্তি ওই রোজাদার ব্যক্তি থেকে আসমান জমিনের দূরত্বে অবস্থান করবে। তিরমিজি শরীফের হাদিস। প্রিয় দর্শক শ্রোতা, সোমবারের নফল রোজা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখতেন। তিরমিজি ও নাসাই শরীফের হাদিস। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সোমবার রোজা রাখেন কেন? তিনি বললেন, এই দিনে আমার জন্ম হয়েছে, তাই এই দিনে রোজা রাখি। এখনও মদিনা শরীফে ব্যাপকভাবে এ আমল প্রচলিত আছে। প্রতি সোমবার মসজিদে নববীতে ইফতারের বিশেষ আয়োজন করা হয়, যা স্থানীয় জনগণ আয়োজন করে থাকেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আমার সঙ্গী হওয়ার সবচেয়ে অধিক উপযুক্ত ওই ব্যক্তি যে আমার প্রতি সবচেয়ে বেশি দরুদ পাঠ করে। বলুন না সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাকের মনোনীত কিছু সংখ্যক ফেরেশতা রয়েছে যারা জমিনের বুকে সফর করছেন। তাদের কাজ হলো উম্মতের দরুদ আমার নিকট পৌঁছে দেওয়া। নাসাই শরীফের হাদিস। অর্থাৎ আল্লাহ তাআলা কিছু ফেরেশতাকে নিযুক্ত করে রাখছেন, আমরা যখনই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করব, এই আমাদের দরুদগুলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছায়া দেওয়া। প্রিয় দর্শক শ্রোতা, আমরা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করি, কেননা দরুদ শরীফ বান্দার জন্য আমাদের জন্য বিরাট উপকারী ইবাদত।
অধিক সওয়াব ও বরকতের কারণ এবং বান্দার সম্মান ও ইজ্জত বৃদ্ধির ক্ষেত্রে অধিক সহায়ক। আমাদের সম্মান, ইজ্জত, রিজিক এ বাড়ার ক্ষেত্রে অধিক সহায়ক। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ শরীফ পাঠ করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার প্রতি দশটি রহমত নাজিল করেন। বলুন সুবহানাল্লাহ। তার দশটি গুনাহ মিটিয়ে দেওয়া হয়, মানে মাফ করে দেওয়া হয়, এবং তার জন্য দশটি মর্তবা বুলন্দ করা হয়। নাসাই শরীফের হাদিস। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয় বান্দার দোয়া মোনাজাত আসমান ও জমিনের মাঝখানে ঝুলানো থাকে, তার কোনো কিছু আল্লাহ তাআলার কাছে নিকট পৌঁছায় না যতক্ষণ না বান্দা তোমার নবীর প্রতি দরুদ পাঠ করে। তিরমিজি শরীফের হাদিস। প্রিয় দর্শক শ্রোতা, আমরা যখন দোয়া করি, মোনাজাত করি, আল্লাহ তাআলার কাছে চাই, আল্লাহ তাআলার কাছে এই দোয়া পৌঁছে না, আসমানে ঝুলন্ত অবস্থানে থাকে। কেন? আমরা যতক্ষণ না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ না করি। হযরত উমর বিন খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দরুদ শরীফের আমল কাল কিয়ামতের ফুলসিরাতের অন্ধকারে আলোর কাজ করবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সোমবার যে আমলটি করলে আপনার সকল মনের আশা পূরণ হবে, আপনার সকল দোয়া কবুল হবে, সকল সমস্যা দূর হবে, সকল ধরনের রোগ শোক থেকে আপনি মুক্তি পাবেন, সে আমলটি হলো, প্রিয় দর্শক শ্রোতা, সোমবার সারাদিন রোজা রেখে আসরের নামাজের পর আপনারা একশতবার দরুদ শরীফ পাঠ করবেন। যদি পারেন দরুদে ইব্রাহিম পাঠ করার চেষ্টা করবেন, যে দরুদটি আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ শরীফটি পাঠ করবেন। যদি দরুদ ইব্রাহিম পাঠ করতে না পারেন তাহলে সবচেয়ে ছোট্ট দরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে একশতবার দরুদ শরীফ পাঠ করবেন। তারপর সাইয়্যিদুল ইস্তেগফার আপনারা কয়েকবার পাঠ করবেন। সাইয়্যিদুল ইস্তেগফার হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় দর্শক শ্রোতা, এই সাইয়্যিদুল ইস্তেগফার যদি পাঠ করতে না পারেন তাহলে আমি পাঠ করব, আপনার মনোযোগ দিয়ে শুনলেও আপনার আমলটি হয়ে যাবে। আমি আবারও বলছি, আপনার মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় দর্শক শ্রোতা, এই সাইয়্যিদুল ইস্তেগফারের অর্থ হলো, হে আল্লাহ, তুমি আমার পালনকর্তা, তুমি ব্যতীত কোনো উপাস্য নেই, তুমি আমাকে সৃষ্টি করেছো, আমি তোমার দাস, আমি আমার সাধ্যমতো তোমার নিকটে দোয়া অঙ্গীকারে ও প্রতিশ্রুতিতে দীর্ঘ আছি। আমি আমার কৃতকর্মের অনিষ্ট হতে তোমার নিকটে আশ্রয় প্রার্থনা করছি। আমি আমার উপরে তোমার দোয়া অনুগ্রহকে স্বীকার করছি এবং আমি আমার গুনাহের স্বীকৃতি দিচ্ছি, অতএব তুমি আমাকে ক্ষমা করো, কেননা তুমি ব্যতীত পাপসমূহ ক্ষমা করার কেউ নেই। বলুন সুবহানাল্লাহ। অনেক সুন্দর অর্থ। প্রিয় দর্শক শ্রোতা, সোমবার দিনে বা রাতে আপনারা যে কোনো সময় আপনারা এই আমলটি করতে পারবেন। সবচেয়ে ভালো হয় ফরজ নামাজের পর অথবা আসরের নামাজের পর যে আমলটি করতে পারেন। প্রথমে আপনারা একশতবার দরুদ শরীফ পাঠ করবেন, তারপর কয়েকবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবেন, যে ইস্তিগফারটা আমি বলে দিলাম। তারপর আপনারা আল্লাহ তাআলার প্রতি দীর্ঘ বিশ্বাস এবং ইকিন নিয়ে আল্লাহ তাআলার কাছে চোখের পানি ছেড়ে দিয়ে দুহাত তুলে মোনাজাত করবেন। আল্লাহ তাআলার কাছে চাইবেন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন, সকল মনের আশা পূরণ করবেন, সকল রোগ শোক বিপদ আপদ থেকে মুক্ত করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যদি আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন এই আমল করে, ইনশাআল্লাহ সোমবার দিনে বা রাতে এই আমল করে যাই আল্লাহ তাআলার কাছে চাইছে, আল্লাহ তাআলা তাকে এই দোয়ার বরকতে তার দোয়া কবুল করেছেন, তার সকল মনের আশা পূরণ করেছেন। আপনিও আমল করবেন, আমিও আমল করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে এবং আমাকে উভয়কে এই আমলটি করার তৌফিক দান করে, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, অত্যন্ত কার্যকরী একটি ভিডিও, যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন এবং এই ভিডিওটাকে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।